আমার মাওলা তো কালামে পাকের মধ্যে জানিয়ে দিছে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে বান্দাবান্দিরা, হে নাফরমানেরা, হে বেনামাজিরা, হে বেরোজগাররা, দাড়ি কামান্ডারা, এখন আমার দরবারে সময় আছে, আয় আয় আয়। যদি আমার দরবারে আসতে পারো, ফিরার মতো ফিরতে পারো, দুই চোখের পানি ফেলে আমাকে আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ আল্লাহ কইয়া ডাক দেওয়ার মতো দিতে পারো, আমি মাওলার কুদরতি পরানটা ঠান্ডা হয়ে যায়, আমি মাওলা মাফ না করিয়া পারি না, আমি মাওলা তোরে মাফ করিয়া দেই। আমি শুধু মাফ করি না, তোর সমস্ত গুনাহগুলোকে আমি মাওলা নেক দিয়ে পূর্ণ করিয়া দেই। জোরে কোন সুবহানাল্লাহ। বাবারে, এখনো যদি সময় আছে না ফিরি, নাফরমানি করিয়া, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, হারাম খাইয়া, বেপর্দা চলে জিনা ব্যভিচারি করিয়া, এক কথা গুনার কাজ করিয়া নাফরমানি অবস্থায় মওতের বিছানায় পড়ি, স্বপ্নের মধ্যে দেখতে পারবো আজরাইলের মাথা আসমানে, পা জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে। বাবা, আজরাইলের চক্ষুগুলো বড় বড় নীল রঙের দিঘির মতো হইয়া যাইবে, হাতে পায়ে নখগুলো বড় বড় শাক কোদালের মতো হইয়া যাইবে, গায়ের পশম বড় বড় হইয়া খাড়া হয়ে আগুনের ভিজলি মারতে থাকবে। নাফরমানের দিকে তাকে চক্ষু ঘুরান্টি দিয়ে বলবে, খবিস আয়, এখনো সময় আছে, আয় হে নাফরমান রুহ আয়। নাফরমান গুনাহগার রুহ আসতে চাইবে না, থর থর করে কাঁপতে থাকবে। 360টা মাকামে দৌড়াদৌড়ি শুরু করিয়া দিবে, কোথাও গিয়া পালাবার জায়গা, ভাগনের জায়গা পাইবে না। কলেজার কেনারে ছোট্ট একটা ছিদ্র আছে, এর ভিতরে পালাবার চেষ্টা করবে, কিন্তু পালায় থাকতে পারবে না। বাজার এর ভিতর থেকে আজরাইল ধরিয়া নিয়ে আসবে। আজরাইল যখন রুহটা ধরিয়া টান দিবে, কলিজাটা টাস টাস করে ছিঁড়িয়া ফালাবে। বাবার রুহটা ছিঁড়তে ছিঁড়তে ফাঁসা ফাঁসা হয়ে যাইবে। বাবার সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। আমার আপনার এখনো ভয় লাগে না, চোখের পানি আসতে চাই না। অথচ আল্লাহর ওলিদের জীবনে তালাশ করলে দেখা যায় আল্লাহর ওলিরা জাহান্নামের ভয়ে কেমন কেমন কান্দুনি কানছে। আল্লাহর ওলিদের জীবনে তালাশ করলে দেখা যায় তাদের নামাজ কাজা নাই। বিশেষ করে চরমোনাইর মরহুম আল্লাহর কুতুবদের জিন্দিগি তালাশ করেন। চরমোনাইর ইসহাক রহমাতুল্লাহ আলাইহি একদিন আল্লাহর কুতুবকে ডাক দিলেন, বাবা সৈয়দ তুমি কোথায়? অর্থাৎ আল্লাহর কুতুবকে সৈয়দ করে ডাকতেন।
আল্লাহর কুতুব হাজির হয়ে বলেন, বাবা জান আপনার সৈয়দ আপনার কাছে আসছে বলে। তখন আল্লাহর কুতুবকে বলে, বাবা সৈয়দ, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে ডাকছি। বাবা জান বলেন। বাবা সৈয়দ, আমি তো অসুস্থ হওয়ার কারণে মাহফিলে যাইতে পারি না, আমার মাহফিলে তো তুমি যাও বাবা, গাড়ি দিয়া যাও, লঞ্চে যাও, স্টিমারে যাও, নৌকায় ট্রলার যেভাবেই যাও, প্রাইভেট কারে যাও, মাইকে যাও, সাইকেলে যাও, মোটর সাইকেলে যাও, বাবা যেভাবে যাও আসো, কোনোদিন যাওয়া আসার মধ্যে তোমার নামাজ কাজা হয়েছে কিনা? আল্লাহর কুতুব বলে, বাবা যান, যেদিন আমার উপর নামাজ ফরজ হয়েছে আপনার সৈয়দ সেদিন থেকে আজ পর্যন্ত এক ওয়াক্ত নামাজের জামাতের তকবির হলো ছড়ে না। আল্লাহ, সে আল্লাহর কুতুবদের জিন্দিগি তালাশ করে। আল্লাহর কুতুব ইসহাক রহমাতুল্লাহ আলাইহি সফর করে বাড়ি যাইয়া একই দস্তরে ছেলে মেয়েদের নিয়ে খাইতেন। আল্লাহর কুতুব একদিন জোহরের পরে খানার জন্য বসছে, খানা আসতে দেরি হইতে আছে। হুজুর বলল, বাবা সৈয়দ তোমরা বসো, তোমার আম্মা জান দেরি করে কেন, আমি একটু পাক করে দেখে আসি। হুজুর হাঁটতে হাঁটতে পাক করে দরজার সামনে যায় দেখে হুজুরের বিবি চুলার আগুনের দিকে ছায়া এক কানতে আছে। হুজুর বলল, বিবি আপনি কান্দেন কেন? লাকড়ি চুলা পাক করতে কষ্ট হই ধোয়া আসে জন্য কান্দেন নাকি? হুজুরের বিবি বলল, হুজুর আমি এই জন্য কান্দি না, আমি কান্দি আগুনের দিকে তাকাইয়া। দুনিয়ার সামান্য আগুনের ভিতরে এত শক্ত লাকড়ি বরাক বাসের ঘোড়া ঢুকাইছি, এক মাথা দিয়ে আগুন ধরছে আর এক মাথা দিয়ে ফুসফুস করে ধোঁয়া আসতে আছে। আমার চিন্তা লাগিয়া গেছে, ভয় লাগতে আছে, দুনিয়ার সামান্য আগুন যদি এত শক্ত লাকড়িকে এমন ভাবে জ্বালায়া পুরা ছাই করিয়া ফেলাইতে পারে, আমি যে কবরে রওনা করছি, আমার কবরে যদি জাহান্নামের আগুন ভইরা যায়, হুজুর আমি জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? ওই জাহান্নামের ভয় আমি কান্দি। হুজুর জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। এমনি আল্লাহর কুতুব ইসহাক রহমাতুল্লাহ একটা চিৎকার দিয়া দৌড় দিয়া বিবির গলার মধ্যে দৌড়িয়া কান্দে, বিবিও কান্দে আর বলে, ওরে আমার মাওলা, ওরে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে? ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে? এ পর্দার আল্লাহর মা বোনেরা, একজন আল্লাহ আলী বুজুর্গি আল্লাহর উলির বিবি, বাজার এক ওয়াক্ত নামাজও কাজা নাই, জাহান্নামের চিন্তা যদি এমন ভাবে কাঁদতে পারে, আমার আপনার চোখে কেন পানি আসে না? আল্লাহর হাবিবের স্ত্রী খাদিজা, যে খাদিজাতুল কুবরা আল্লাহর হাবিবের দুঃখের দিনের সাথী, বাজান ওই খাদিজা চোখের পানি ফেলে কান্দে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘরে দিয়ে দেখে খাদিজাতুল কুবরা কান্দে, মা কান্দে। মাকে কত বুঝান বুঝায়, মা তো কান্না বন্ধ হয় না। আরে আল্লাহর হাবিবের দরবারে গিয়ে বলে, আব্বাজি মা কান্দে, কান্নার কারণে বলে না, কান্না বন্ধ করে না। আল্লাহর হাবিব ঘরে গিয়ে দেখে ঠিকই খাদিজাতুল কুবরা কান্দে। আল্লাহর হাবিব বলে, খাদিজা কান্দেন কেন? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ কান্দি জাহান্নামের ভয়ে। কবরে যে তিনটা প্রশ্ন করবে, এ প্রশ্নের জবাব দিতে যদি আমি ভুলে যাই, আমার হাতে জাহান্নামের শিকল লাগাইয়া টানিয়া জাহান্নামে ফেলাইয়া দিবে। ওই জাহান্নামের ভয়ে কান্দি, জাহান্নামের আগুন সইতে পারবো না। সাথী নাই রে, বাতি নাই রে, কবর বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে। আল্লাহর হাবিব বলে, খাদিজা কান্না বন্ধ করো। বন্ধ করব শর্ত আছে। বলে কি শর্ত? আমার ইন্তেকালের পরে গোসল করাবার পর আপনার জামা মোবারক দিয়া আমাকে কাফন পরা দিবেন। দুই নম্বর শর্ত, আমার জানাজা আপনি নিজে পরাইয়া দিবেন। তিন নম্বর শর্ত, আমার কবর আপনি নিজে শুয়ে কবর পারে দাঁড়ায় থাকবেন। মুনকির নাকির ফেরেশতা সওয়াল করতে আসবে, আমার সওয়ালের জবাব দিতে যদি ভুল যায় স্মরণ করাইয়া দিবেন, এ শর্ত মানলে আমি কান্না বন্ধ করব। আল্লাহর হাবিব বলেন, খাদিজা শর্ত মানিয়া নিলাম, তবু কান্না বন্ধ করো। আল্লাহর হাবিবের স্ত্রী ইন্তেকালের পরে ওসিয়ত মোতাবেক গোসল করা কাপড় নিজের জামা দিয়া পরাইয়া আল্লাহর হাবিব ইমামতি করিয়া জানাজা পড়াইয়া কবরের ভিতরে শোয়া কবরের পরে দাঁড় হইয়া রইল। সাহাবায়ে কেরামকে বলল, তোমরা চলিয়া যাও, কবরের পাশে দাঁড়ায় অপেক্ষা করে মুনকির নাকির আসিয়া সওয়াল করবে, হুজুর জবাব দিয়া দিবে। মুনকির নাকির আসে না, নবীজিও কবর ফালাইয়া যাইতে পারে না। চতুর্দিক দিয়ে অন্ধকার হয়ে আসতে আছে। আমার মালিক ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু কবরের পারে দাঁড়ায় থাকবে, আর আমি দেখব হইতে পারে না। আমার বন্ধুর দ্বার জানায়া দাও, খাদিজার প্রশ্নের জবাব আমার বন্ধু দেওয়া লাগবে না, আমি আল্লাহ খাদিজার প্রশ্নের জবাব দিয়ে দিছি। সবাই বলেন সুবহানাল্লাহ। এমন জলিলে কদর সাহাবী হইয়া আল্লাহর হাবিবের বিবি হইয়া যদি এমন ভাবে কাঁদতে পারে, ও আমার মা বোনেরা, আপনারা আবার চোখে কেন পানি আসে না? ও আমার মা বোনেরা, ও মুরব্বী বাবার যুবক ভাইরা, আমি চরমোনাই আল্লাহর কুতুবের পক্ষ থেকে একটা রাখাল আপনাদের কাছে চলে আসছি। পায়ের নিচে হাত রেখে বলিয়া থইয়া যাই, এখনো সমাজে ফিরেন আমার মাওলার দরবারে ফেরে, খালেস ভাবে তওবা করে চোখের পানি সারনার কান্দেন। আল্লাহর হাবিব বলে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে যে চক্ষু দিয়ে পানি আসবে, এই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাইবে। চোখের পানি আসলে চোখের পানি বিফলে যাবে না, আমার মাওলার কুদরতি হাত দিয়ে মুছিয়া জমা করিয়া রাখবে। যেদিন কিয়ামতের ময়দান কায়েম হইবে, সেদিন মাওলা কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে হাজির করবে। সেদিন হাজির করে আমার মালিক একটা ঝাড়া দিবে, কুলার মধ্যে তুললে যেমন মানুষ ধান চাউল ঝাড়া দেয়, ওই ধান চাউল ঝাড়া দিলে যেমন ধান চাউলের আগাছাগুলো, কণাগুলো, চুচা ধানগুলো আলাদা হইয়া যায়। আমার মালিক কিয়ামতের ময়দানে ঝাড়া দেবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
এ মুজরিমিনের দলেরা, গুনাহগারের দলেরা, নাফরমানের দলেরা, আমার নেককারদের থেকে আলাদা হইয়া যাও। গুনাহগাররা আলাদা হয়ে যাইবে। সেদিন নেককারদের উপর আরশের ছায়া থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আপনি কবুল করিয়া নেন। নাফরমানদের উপরে কোনো ছায়া থাকবে না। যে সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, দুনিয়া থেকে 13 লক্ষ গুণ বড়, এ সূর্যটা কিয়ামতের ময়দানে নাফরমান গুনাহগারদের মাথার উপর ভর করে ছাইরা দেবে। সূর্যের মুখ নিচের দিকে উপরের দিকে পিঠ দিয়া দিবে। সূর্যের মুখ দিয়ে হা হা করে গরম তাপ আসতে থাকবে। সূর্যের তাপে জমিনটা পড়তে পড়তে তামা হয়ে যাইবে। নাফরমানের মাথার উপরে সূর্য পিঠ দিয়ে নিচের দিকে তামার গরম, এরকম অবস্থা হইবে। নাফরমান চিৎকার করবে, দৌড়াতে থাকবে। আর এদিক দিয়ে আমার মালিক বলবে, জাহান্নামের আগুনকে হাজির করো। জাহান্নামকে কিয়ামতের ময়দানে হাজির করবে। জাহান্নামের গরিব গরিব আওয়াজ আর লাফে কিয়ামতের ময়দানে থরথর করে কাঁপতে থাকবে। ইয়াকুলু আদম সফিউল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু মূসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ঈসা রূহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবী রাসূল নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। একমাত্র আমার আপনার নবী উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন কাঁদবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি, ওগো আমার মালিক, আমার উম্মতের ভাই কি তোমার জাহান্নামকে ফিরাও ফিরাও, আমার উম্মতগুলোর বাঁচিয়ে দাও। আমার মালিক ডাকতে বলবে, বন্ধু আর কাইদেন না, আর কাইদেন না, উহুদের ময়দানে কাঁদছো, কিয়ামতের ময়দানে কাঁদবা, আমি মালিক সহ্য করতে পারি না। আমার মালিক ডাকতে বলবে, জিবরাইল যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর থামা, আমার বন্ধু যেন আর না কান্দে। আমার বন্ধুর মাথা মুবারক উঠাইয়া আমার বন্ধুর হাতে পানি দিয়ে বলো, এ পানি যেন জাহান্নামের গায়ে ছিড়াইয়া দেয়। আর জিবরাইল এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ আর কাঁদেন না, আপনার উম্মতের জন্য মাওলা হাদিয়া পাঠাইয়া দিছে। আল্লাহর হাবিব স্বস্তির শ্বাস ফেলে মাথা মুবারক উঠাইয়া বলবে, হে জিবরাইল কি হাদিয়া আনছো? আল্লাহর হাবিব বলবে, কি হাদিয়া? জিবরাইল আলাইহিস সালাম বলবে, ইয়া রাসূলুল্লাহ এই যে পানি জাহান্নামের গায়ে ছিটাইয়া দেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাম পানি হাতে নিয়ে জাহান্নামের গায়ে ছিটাইয়া দিবে, জাহান্নামের আগুন কেট কেট করে পিছাইয়া যাবে। আল্লাহর হাবিব বলবে, মাবুদ গো, এ পানি কোন রহমতি বরকতি পানি, যে পানি দিয়ে ছিটা দেওয়ার পরে জাহান্নাম পিছায় গেল, জাহান্নামের আগুন ঢেপ করে ঠান্ডা হয়ে গেল। এ পানি কোন রহমতি বরকতি পানি? আমার মাওলা ডাক দেওয়া বলবে, বন্ধু কোন রহমতি বরকতি পানি না, এ পানি আপনার উম্মতের চোখের পানি। আপনার উম্মতরা আমার ভয়ে, আমার জাহান্নামের ভয়ে, আমার কবরের আযাবের ভয়ে চোখের পানি ফেলে কাঁদছিল। এক কান্দিনা বন্দা বান্দি চোখের পানি আমার কুদরতি হাত দিয়ে মুছিয়া জমা করে রাখছি। দুনিয়ার বাড়ি ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিবানো যায় না, আমার আপনার গুনার কারণে জাহান্নামের আগুনও জ্বলছে, চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। বাজার চোখে তো পানি আসতে চাই না, দিলটা পাথরের চেয়ে বড় শক্ত হয়ে গেছে। এ শক্ত পাথরটা দিল নরম করার জন্যে কিছু সময় সকালে, কিছু সময় বিকালে আমার মাওলার জিকির করব। যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন বলবো ইল্লাল্লাহ, খেয়াল করবো আমার কলবে আল্লাহ আছে। আল্লাহ আল্লাহ বলবো, খেয়াল করব আমি আমার মাশুক আমার মাওলাকে ডাকতে আছি। আমার মাওলা আমার দিকে ছায়া ছায়া বলে, বন্দা ডাকো কে বুলাও খা, আমি তো তোমার সঙ্গেই আছি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 কমায় দাও, কমায়। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। Allah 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 Allah
Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah
Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah
Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। উক্ত মাদ্রাসা, মসজিদ এবং স্কুলের জমিদাতা মরহুম সুমন আলী মুন্সি, তার বড় ছেলে মরহুম উসমান গনি এবং তার ছোট ছেলে মরহুম ইমারত হোসেন এ দুনিয়াতে নাই। খাস করে তাদের জন্য দোয়া চেয়েছেন হুমায়ুন কবির পরিবারের পক্ষ থেকে, ওনাদের জন্য মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের মাফ করবেন না তাহলে কেন মাহফিলে আনছেন? আমরা কোথায় যাব, কার দরবারে যাব? আপনার দরবার ছাড়া আর কোনো দরবার নাই, নাই, নাই। মাফ করে দেন, গো মাওলা মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন বান্দার উপায় না। আল্লাহ জানি না কে জানে মা হারে হাত উঠাইছে, জানি না কে জানে বাবা হারে এতিম হয়ে হাত উঠাইছে, কে জানে দাদা দাদু নানা নানু শ্বশুর শাশুড়ি হারে হাত উঠাইছে, কে জানে স্ত্রী পুত্র আপনজন হারে হাত উঠাইছে রে মালিক। সবার পক্ষ থেকে মাফ চাই, আপনি মাফ করিয়া দেন, সকলের কবর বেহেশতের বাগান বানায়া দেন। ইয়া আল্লাহ, জনাব হুমায়ুন কবির সাহেবের পরিবারের পক্ষ থেকে যাদের জন্য দোয়া চাইছে, ইয়া আল্লাহ সবাইকে আপনি মাফ করিয়া দেন। ওনার বাবা ওনাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন বংশধর, ইয়া আল্লাহ গ্রামবাসী, এলাকাবাসী, মহল্লাবাসী, সিটির কর্পোরেশনবাসী, ইয়া আল্লাহ গাজীপুরবাসী, কোনাবাড়িবাসী সবাইকে মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ কারো কবর আযাব দিয়েন না গো মালিক, এক সেকেন্ডের আযাবও সহ্য করতে পারবো না। ইয়া আল্লাহ চরমোনাইর জমিন আমার শায়েখ মুর্শিদ শুয়া রয়েছে, দাদা হুজুর হুজুর খোলা সহ, আল্লামা নুরুল হুদা ফয়েজি সাহেব হুজুর সহ, বিবাড়িয়ার বড় হুজুর মুফতি সাহেব হুজুর ফখর বাঙ্গাল সহ, আল্লাহ সারা দুনিয়ার মানুষ আল্লাহ আমাদের সকলে নেক হায়াত বাড়াইয়া দেন। ইয়া আল্লাহ আমাদের সবাইকে আপনার গোলাম হিসেবে কবুল করিয়া নেন, এ মাদ্রাসা মসজিদ কবুল করিয়া নেন। আল্লাহ জমিদাতা সহ সবাইকে কবুল করিয়া নেন। আল্লাহ যারা টাকা দিয়া পয়সা দিয়া জান মাল জ্ঞান বুদ্ধি দিয়া সাহায্য করলো, আসলো বসলো বয়ান করলো শুনলো, সবার উপর খাস রহমত নাজিল করেন আল্লাহ। আল্লাহ যারা হাফেজে কোরআন হয়েছে তাদেরকে আলেম বানিয়ে দেন, মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস বানিয়ে দেন, চরমোনাইর আপনার কুতুবদের মতো আল্লাহ কুতুব বানিয়ে দেন। আল্লাহ মাদ্রাসায় দাওরা ইফতা আল্লাহ আদব তাফসীর সব বিভাগে চালু করার ব্যবস্থা কইরা দেন। আল্লাহ তার জন্য যা যা দরকার সমস্ত ব্যবস্থা আপনি গায়বী খাজানার থেকে কইরা দেন। আল্লাহ আমার মাদ্রাসা ফজলুল উলুমকে কবুল করিয়া নেন, মাদ্রাসার 7 তারিখের মাহফিল কবুল করেন, সফল করেন। যারা যেভাবে সাহায্য সহযোগিতা করতেছে করবে, সবার সাহায্য কবুল করিয়া নেন। আল্লাহ আমার প্রাণপ্রিয় মহাব্বতের মানুষ আল্লাহ শহীদুল আব্দুল্লাহ ভাই, আল্লাহরও যারা আছে সবাইকে আপনার তো সুপর্দ করলাম। মাদ্রাসার রাস্তাতে যে কেরাম মোহতামিম সাহেব হুজুর সহ ছাত্র উস্তাদ সবারই সুপর্দ করলাম, কমিটি সবাইকে সুপর্দ করলাম, আমি নিজেও সুপর্দ হয়ে গেলাম। আল্লাহ আপনি আমাদের সকলের জিম্মাদার হয়ে যান। সফরদাম বাতুমায় খসে را تو دانی حساب کم و بیش را، بزرگی کی نہیں ہم کو ضرورت، غلام اپنا بنا لے اے خدایا۔ نہ امریکہ نہ لندن سے الفت، ہمیں مست مدینہ کر خدایا۔ আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত প্রতিষ্ঠা করবেন, মদিনার সনদে আল্লাহ দেশটা চালাবার ব্যবস্থা কইরা দেন। আল্লাহ ইসলামী হুকুমতের জন্য যারা চেষ্টা করতে আছে, আল্লাহ আমার শাইখ মশির চেষ্টা করতে আছে, আল্লাহ আপনি কবুল করিয়া নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের গাজী আতাউর ভাই সহ, হে আল্লাহ কুয়াকাটা হুজুর হাবিবুল্লাহ মাহমুদ সাহেব সহ যত রোগী আছে সুস্থ করিয়া দেয়। আল্লাহ আমাদেরকে নিরাপদে যার যার ঘরে পৌঁছাইয়া দেন। আল্লাহ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে বাঁচায় রাখেন। আল্লাহ চরমোনাইর মাহফিলকে কবুল করেন, সফল করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ আমার মা বোনদেরকে আবাদা সালেহা বানায়া দেন। আল্লাহ মা বোনেরা যারা আসছে গো মাবুদ, নিরাপদে সম্মানে যার যার ঘরে পৌঁছায়া দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।